যেসব পুলিশরা এখানে গুলি করেছিল তাদের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, সেই ভিডিও ফুটেজ থেকে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই উপস্থিতি, একটি বছর অতিবাহিত হলেও জুলাইয়ের সনদ এখনো দেওয়া হয়নি। আমরা আজকে জুলাই দ্রোহ কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, খুব শীঘ্রই জুলাই সনদ ঘোষণা করতে হবে।
আমার কথা হচ্ছে, জুলাইয়ে যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের ফ্যামিলিকে সন্তুষ্ট করতে হবে। তাদের চাহিদা শুধু বিচার, বিচার ছাড়া এই দেশে কোনো নির্বাচন সংগঠিত হতে পারে না। সংস্কার ছাড়া এই দেশে কোনো নির্বাচন সংগঠিত হতে পারে না।